নমস্কার, আমি অভিষেক। আজকে আবার একটি বাচ্চার ট্রিটমেন্টের ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সামনে। এই যে বাচ্চাটিকে দেখছেন, ভালোভাবে হাঁটতে পারছে না। এই বাচ্চাটি সিঙ্গুর অ্যাপোলো ফার্মেসির কাছে জন্মেছে কিছুদিন আগে। তার পাঁচ ছটি ভাইয়ের সাথে একইভাবে একসাথে বেড়ে উঠছিল ঠিকভাবে, কিন্তু হঠাৎ করেই দিন তিনেক আগে দেখতে পাওয়া যায় বাচ্চাটি অল্প অল্প করে কাঁপতে শুরু করেছে।
মারবি না ওকে, ও খেলবে না বাবা, ও খেলবে না, ওকে ছেড়ে দাও বাবা, ওকে ছেড়ে দাও।
সেই মতো ডাক্তারবাবুর সাথে পরামর্শ করে বাচ্চাটিকে কিছু খাওয়ানোর ওষুধ দেওয়া হয়, কিন্তু খাওয়ানোর ওষুধ দুদিন চলার পরও দেখা যায় তার এই সমস্যা কমছে না, বরং উল্টে তার এই কাঁপা বেড়ে যাচ্ছে এবং সে আস্তে আস্তে দাঁড়াতেও পারছে না, খেতেও পারছে না, খাবার মুখের সামনে ধরলে কাঁপতে কাঁপতে পড়ে যাচ্ছে।
মামা যায় না, যায় না, যায় না, যায় না, ছেড়ে দাও, ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও মা, তুমি ছেড়ে দাও। আহারে আহারে,
এমতো অবস্থায় ডাক্তারবাবুর সাথে আমরা কথা বলি এবং ডাক্তারবাবু ওকে ইমিডিয়েট স্যালাইন এবং ইঞ্জেকশান করার কথা বলেন।
তুমি ছেড়ে দাও মা, তুমি ঘরে চলো, তুমি ঘরে চলো, তুমি ঘরে চলো।
সেই মতো বাচ্চাটিকে আজ থেকে স্যালাইন এবং ইঞ্জেকশান করা শুরু হয়েছে। আগামী কয়েকদিন বাচ্চাটির ট্রিটমেন্ট হবে এবং এই ট্রিটমেন্টে সব রকমের সহযোগিতা করছেন দোয়েল ম্যাডাম। ওনার নির্দেশেই এই ট্রিটমেন্ট চলছে। আগামী পাঁচ দিন বাচ্চাটির চিকিৎসা চলবে এবং বাচ্চাটি কেমন থাকে তার সব কিছু আপডেট আপনাদেরকে দেওয়া হবে। আসুন দেখে নিন বাচ্চাটির অসুস্থতার কিছু মুহূর্ত, তারপরে শেষে দেখতে পাবেন বাচ্চাটির আজকে যে ট্রিটমেন্ট হয়েছে তার ভিডিও। দেখে নিন বাচ্চাটির ট্রিটমেন্টের ভিডিও।
ও তো ও তো ও তো ও তো ও তো ও তো ও তো, এই সর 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 সর, ওঠো মা, ওঠো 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 মা, ওঠো ওঠো মা, ওঠো, এসো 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 মা, এসো। সর না তোরা, এসো এসো মা, এসো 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 এসো, কি হলো? এসো এসো এসো, ও তো মা, ও তো ও তো ও তো ও তো ও তো ও তো মা, ও তো ও তো, এসো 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 মা, এসো, ও তো ওঠো ওঠো ওঠো, ও তো ও তো, ওরে সর তোরা, সর তোরা, সর, না না মারিস না, সরে এসো সরে এসো সরে এসো। কি হলো কি হলো কি হলো কি হলো? না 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 না।
আসলে বাচ্চাটি ছোট থেকেই কিছুটা দুর্বল। বর্তমানে সে নার্ভের সমস্যায় জর্জরিত। এই নার্ভের সমস্যার কারণেই তার এই বিভিন্ন সময় কেঁপে কেঁপে ওঠা বা ঠিকঠাকভাবে দাঁড়াতে না পারা হয়েছে। সেই মতো বাচ্চাটির আজকে চিকিৎসা হলো। দেখা যাক আগামী দিনে বাচ্চাটি কেমন থাকে, সেটা আপনাদের জানানো হবে। আর চ্যানেলটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।